প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আমি যে ভিডিওটা তোমাদের কাছে এনেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমরা যারা এবছর সাপ্লিমেন্টারি বেঙ্গলি জেনারেলে দিতে চলেছো আন্ডার সিবিসিএস কোর্সের ওপরে, তোমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে যে কটা প্রশ্ন আমি দিয়েছি তার বাইরে কোনো প্রশ্ন আসবে না, এইটুকুনি আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করতে পারি। এই ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের ওপর ছন্দ অলঙ্কার আছে তোমরা জানো, তাই এই ছন্দ অলঙ্কার নির্ণয়ের আমি ফ্রি অফ কস্টে লাইভ ক্লাস দেবো, অনলাইনে লাইভ ক্লাস, সেটাকে তোমরা জয়েন করতে পারো। তোমরা ভিডিওগুলোকে ফলো করো, টাইমিংগুলোকে ফলো করো, তাহলে তোমরা লাইভ ক্লাস পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি উত্তর সমেত ছোট প্রশ্ন, সমস্ত ছোট প্রশ্নের উত্তর আমি আপলোড করব। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশানটা তোমার কাছে আগে পৌঁছে যায়। এবং যারা পুরানো আছো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা পেয়ে যাও খুব তাড়াতাড়ি এবং ছোট প্রশ্নের ভিডিওগুলো পেয়ে যাও। এবং আমি আশা রাখবো সমস্ত প্রশ্ন কমন আসবে তোমাদের এবং তোমরা সাপ্লিমেন্টারি থেকে মুক্তি পাবে। আর এখানে যে প্রশ্নগুলোকে দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলোর ওপরে যদি কোনো উত্তরের প্রয়োজন হয় বা ফুল উত্তরের প্রয়োজন হয় সম্পূর্ণ, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, চলতি ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে আমাকে ফোন করো। সেইখান থেকে তোমরা অবশ্যই আমি উত্তর তোমাদের পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো পিডিএফের মাধ্যমে। এবার তোমরা পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওর মধ্যে রয়েছে। চলো দেখা যাক মডেল ওয়ানে তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। খুব বেশি প্রশ্ন দিইনি, খুব অল্প প্রশ্ন তোমাদের দিয়েছি, দেখে নাও তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। প্রথম প্রশ্ন, রেখাচিত্র সহকারে বিভিন্ন প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এর সঙ্গে অথবা একই উত্তর হবে, কিন্তু প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় তাহলে এরমভাবে দিতে পারে, বৈদিক থেকে বাংলা পর্যন্ত ভারতীয় আর্য ভাষার একটি ধারাবাহিক বিবরণ দাও। এটা কিন্তু শুধু দশে নয়, পাঁচের জন্য ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, মধ্য এবং অন্তঃভারতীয় আর্য ভাষাগুলির ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তিন নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ প্রেক্ষিতে শ্রীকৃষ্ণ কীর্তনে ভাষাতাত্ত্বিক লক্ষণের পরিচয় দাও। চারটে মোটে প্রশ্ন দিয়েছি, এর মধ্যে কিন্তু পাঁচ নম্বরে ইনক্লুডেড আছে, অনেক পাঁচ নম্বরের মধ্যে চলে আসবে, সেটাকে তোমরা কিন্তু খেয়াল করো। এবং লাস্ট প্রশ্ন বাট not the list, আদি মধ্য বাংলা ভাষার ভাষার সময়সীমা নির্দেশ করো। এই ভাষা সাহিত্যিক নিদর্শন কি? এই ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে চারটে মধ্যে প্রশ্ন দিলাম, তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট আমি বলে দিলাম, সেই দুটো খুব ভালো করে পড়ো, ওই দুটোর মধ্যে কিন্তু একটা কমন পাবেই। এছাড়াও আর দুটো পড়ে রাখবে, যদি প্রশ্ন একটু ঘুরিয়ে হয় বা একটু টাফ টাইপের হয় তাহলে ওই দুটো প্রশ্ন আসার চান্স আছে, বাট এক আর চার ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ওর মধ্যে কিন্তু আসার চান্স খুবই আছে।
এবার আমরা মডিউল টু মানে ওই এই মডিউলেরই পাঁচ নম্বর নিয়ে একটু আলোচনা করব, কি কি পাঁচ নম্বর পড়তে হবে। বৈদিক ভাষা ও সংস্কৃত ভাষার মধ্যে পার্থক্য আলোচনা করো। দু নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বাক্য রীতি ও ছন্দগত বৈশিষ্ট্য আলোচনা করো। তিন নম্বর, অপভ্রংশ অবহট্ট স্তর বলতে কি বোঝো সেটিকে আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, বাংলা ভাষার যুগ বিভাগ সম্পর্কে আলোচনা করো। একটা জিনিস বলে দিই আমি, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যে প্রশ্নটা দিয়েছি আমি পাঁচ নম্বরে, ওটা কিন্তু ইনক্লুডেড বড় প্রশ্নের মধ্যে থাকবে, বুঝতে পারবে না বলে ওটা আমি আলাদা করে পাঁচে দিলাম। অ্যাকচুয়ালি তিনটে পাঁচ নম্বর আলাদা করে প্রশ্ন পড়লে হয়ে যাবে, বাট ওই যে শ্রীকৃষ্ণ কীর্তনের ছন্দগত বৈশিষ্ট্য অর্থাৎ ভাষাতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু থাকবে। মডিউল টু, মডিউল টু এর প্রথম প্রশ্ন, উদাহরণসহ দলবৃত্ত, কলাবৃত্ত এবং মিশ্র কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। আমার খুব মনে হচ্ছে এবারে দলবৃত্ত এবং কলাবৃত্তটাই আসার চান্স আছে, যে কোনো একটাই, দুটো ভালো করে করবে। এবার আছে ছন্দলিপি নির্ণয় করো, সেটা তোমরা জানো, আমি লাইভ ক্লাস নেবো ছন্দলিপি নির্ণয় করো, কিন্তু একটা ভিডিওতে আমি দেবো যেখানে ছন্দের একটা ইম্পর্টেন্ট কোন ছন্দগুলো আসতে পারে তার উপর একটা ভিডিও দেবো, কিন্তু ক্লাস ভিডিওর মধ্যে তো ক্লাস নেওয়া যায় না ওরকমভাবে, তো আমি আলাদা করে একটা লাইভ ক্লাস নিয়ে নেবো খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে। দু নম্বর, জ্যোতি ও ছেদের টিকা লেখো, অমিত্রাক্ষর ছন্দ লেখো, প্রাচীন মাত্রাবৃত্ত ছন্দ লেখো। অপশনাল, এই তিনটে নাও করতে পারো, যদি অলঙ্কারটা সম্পূর্ণ করো তাহলে ছন্দের এই তিনটে অপশনাল করার দরকার লাগবে না, তোমরা নাও পড়তে পারো, শুধু ছন্দলিপি নির্ণয় করলেও চলে যাবে, কারণ তোমাদের ওখান থেকে অলঙ্কার থেকেও সাত নম্বরে যে কোয়েশ্চেনটা আসে অলঙ্কার থেকেও প্রশ্ন আসবে, তো সেখান থেকে অলঙ্কার থেকে প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে, ছন্দটা তোমরা বাদ দিতে পারো, এটা অপশনালে তোমাদের থাকতে পারে, এটা একটু হালকা করে দিলাম তোমাদেরকে। তো ছন্দলিপি নির্ণয়টা তোমরা শিখছো। এরপরে মডিউল থ্রি অ্যান্ড লাস্ট, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই অনুপ্রাস। এবার দেখো রূপক অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উপমা অলঙ্কার কাকে বলে, উপমা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উপমা অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো। এবারে লাস্ট পার্ট, টিকা লেখো, শ্লেষ, বক্রোক্তি, সমাসোক্তি, যমক ও ব্যজস্তুতি, এগুলো পড়বে, এগুলো খুব ইম্পর্টেন্ট। ছন্দ পুরো বাদ দিয়ে দাও, ছন্দের টিকা বাদ দিয়ে দাও, কিন্তু এগুলো পড়ো। আর অলঙ্কার নির্ণয়। তো এই গেল আমাদের টোটাল suggestion এবং ইম্পর্টেন্ট suggestion. আমি খুব শর্ট করে suggestion করলাম, এর মধ্যেই কমন আসবে, আমি বারবার বলছি। শর্ট প্রশ্নের উত্তর সমেত আমি একটা ভিডিও করব, তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের পরীক্ষার জন্য। যদি এর নোটসের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো এবং অনলাইন ক্লাস আমি নেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো। আজকের এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।